আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবী আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, নবীজির সুন্নাত হলো বান্দা তুমি দাঁড়ায় পেশাব করবা না, লা তাবুলু কাইমা, দাঁড়ায় পেশাব করা যাবে না, দাঁড়ায় পেশাব করা সুন্নত না। আজ আজকে ইহুদি খ্রিস্টান বেঈমানের দল ওরা দাঁড়িয়ে পেশাব করে, আর আমার মুসলমানের সন্তানেরাও মনে করে দাঁড়ায় পেশাব করাটাই বুঝি ফ্যাশন। না না, আসল ফ্যাশন তো সুন্নতের ফ্যাশন, আমার নবীজির ফ্যাশন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দাঁড়ায় পেশাব করতে কেন না করেছেন? কেন না করেছেন? কারণ যদি বান্দা দাঁড়ায় পেশাব করো, দাঁড়ায় পেশাব করলে বান্দা আস্তে আস্তে এমন হবে তোমার এই পেশাবের যেই নাড় দিয়া পেশাব বের হয় এটা একটা সময় ঢিলা হয়ে যাবে, বুড়া হয়ে গেলে দেখবা পেশাব কন্ট্রোল থাকবে না, মসজিদে পেশাব করে দিবা, ঘরে পেশাব করে দিবা। এই জন্য আল্লাহ বলেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা এনেছেন তা ধরা লাগবে, রাসূল যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত। নবীজির সুন্নাত বিজ্ঞানের আজকে হাজার বছর পরে নবীর সুন্নতকে এক জায়গায় রাখলে আর বিজ্ঞানকে আরেক জায়গায় রাখলে দেখা যায় নবীর সুন্নতের দাম বেড়ে যায়। বিজ্ঞান হাজার বছর গবেষণা করে যা বের করেছে, আমার নবীজি দেড় হাজার বছর আগে সেটা বলে গেছেন। সুবহানাল্লাহ বলো। বিজ্ঞান দেড় হাজার বছর, শত শত বছর গবেষণা করে যা বের করেছে, নবীজি দেড় হাজার বছর আগে নবীজি তা বলে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এই জন্যই আল্লাহ তাআলা বলেন রসুল যা এনেছেন তা গ্রহণ করো, যা থেকে পয়গম্বর আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী যা কিছু করতে বলেন নাই ওগুলো থেকে বিরত থাকাই হলো আশিকে রসুলের পরিচয়।
এরে নবীর আশিক উম্মতের দল, বিজ্ঞানের যুগে বিজ্ঞান মানুষের দল, ইংরেজি শিক্ষিতরা তারা কাঁটা চামচ দিয়া খানা খেতে চায়, ঠক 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 করে কাঁটা চামচ দিয়া খাবে, হাত দিয়া খাবে না। এরে আল্লাহর গোলাম, অথচ কাঁটা চামচ দিয়া খাওয়া আর হাত দিয়া খাওয়ার মধ্যে কেমন ব্যবধান। বলে এই হাতের মধ্যে থেকে আল্লাহ তাআলা কিছু কুদরতি পানি, কিছু কুদরতি ঘাম এখান থেকে বের হয়। এই ঘামটা যখন খাবার খাবারের সাথে ভিতরে ঢুকে, সাথে সাথে ওই খাবারগুলো হজম করে দেন আমার আল্লাহ। আরো জোরে বলো। খাবার যখন ভিতরে যায়, ওই ভিতরের খাবার যাওয়ার সময় যখন আমি এই হাতের ভিতরে যেই ঘাম বের হয়েছে, এই ঘাম খাবারের সাথে মিশ্রিত হয়ে পেটে যাওয়ার সাথে সাথে গোটা খাবারটাকে হজম করে দেন কে? লাগানো হয় নাই তো? লাগানো। আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে কি আদর্শ রেখেছেন, কি বিজ্ঞান রেখেছেন। বিজ্ঞানের হাজার হাজার বছর পর আজকে আবিষ্কার করে পায় নবীজির দেওয়া সুন্নতি হলো আসল। যেমন বিজ্ঞান এখন বলে গরুর গোশত খাওয়া যাবে না, কয় কি কয় না? গোশত খাওয়া যাবে না, ইলিশ মাছ খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না। তবে খাবেনটা কি? খাবেন একটু সামান্য সাগুদানা, সামান্য একটু পানি, এগুলোই তোমার খাবার। অথচ নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন সাইয়্যিদুত তাআমি আল-লাহমু, সর্বসেরা খাবার হলো গোশত। সুবহানাল্লাহ বলো। আবার নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন যেই ঘরের মধ্যে প্রতিদিন গোশত খাবার চলে সেই ঘরের মধ্যে আল্লাহর লানত। বিজ্ঞান বলতেছে গরুর গোশত খাওয়া যাবে না, কিন্তু নবীজি বলেন সর্বোত্তম খাবার হলো গরুর গোশত। আবার ওদিকে নবীজি বলেছেন যেই ঘরে প্রতিদিন গোশত খাবার চলে সেই ঘরের উপর আল্লাহর লানত। অনেকে তো প্রত্যেকদিন গোশত না হইলে গোশত না হইলে খামু না খামু না খামু না, কয় কি কয় না? কিছু কিছু মাদ্রাসায় যারা বারো হাজার পনেরো হাজার টাকা মাসে দিয়া পড়ে, ওরা যদি কোনো বেলায় মাশাল্লাহ দিলে এক অক্ত গোশত কম হয়, এই আন্দোলন শুরু হয়ে যায়। জানো তোমরা এটা? বাসার মধ্যে তোমরা যারা সবসময় গোশত খেয়ে অভ্যস্ত, মা যদি কোনোদিন গোস্ত না রান্ধে বেজার হয়ে যাও, অথচ এটা ভালো না। গরুর গোস্ত খেতে হবে। আমার এই যে মেমোরি আছে, মাথার একটা মেমোরি আছে না, এটা একটা মেশিন। এই গোস্ত যদি কেউ খাওয়া বন্ধ করে দেয়, মানুষের মেমোরাইজ এই ক্ষমতা ড্যামেজ হয়ে যায়। একটা সময় তোমার মাথায় কিছু ধরবে না, মাথায় কিছু ধরবে না। এই জন্য রহমাতুল্লিল আলামিনের হাদিস, গরুর গোশত খাওয়া লাগবে, তবে বেশি পরিমাণে না। খায় এখন মানুষ অন্যের বাড়িতে গেলে, নিজের বাড়িতে না, ঠিক না বেঠিক? নিজের বাড়িতে খায় না, অন্যের বাড়িতে গেলে খায়। পয়গম্বর বলেন না না, বেশি খাওয়া যাবে না, অল্প অল্প খাবা, প্রতিদিনও খাওয়া যাবে না। প্রতিদিনও খাইলে খেতে পারবা, তবে পরিমাণ কি হবে? অল্প হবে, বেশি পরিমাণে খাওয়া যাবে না। পাইছি তো পাইছি, পাইছি তো। সলিমুদ্দিন বিবাহের অনুষ্ঠানে গেল, অনুষ্ঠানে যাওয়ার পর বলে কি খাইছো? কয় পাঁচ প্লেট পোলাও, দশটা রোস্ট আর দশটা ব্রোস্ট, দশ গ্লাস বোরহানি খাইছি। এরপরও কয় পেটটা জায়গা আছে এখনো। হ্যাঁ, সারা দুনিয়াটা খাওয়ান দরকার, কথা কোন ঠিক না বেটি? এই খাবার খায়, তবে নিজের বাড়িতে না, অন্যের বাড়িতে। এমন না নিজের বাড়িতে হোক অন্যের বাড়িতে হোক, খাবার খেতে হবে কম, ঠিক না বেটি? খাবার খাইয়া কুতুববাগি পীর সাহেবের মতো, দেওয়ানবাগির মতো বিরাট বড় খাঞ্জা বানায় লাভ নাই, ঠিক না বেটি? তো বাবার মধ্যে না জানি কি আছে, বাবার মধ্যে যা আছে হেইয়া তোমার ফেডেও আছে, কথা কও না কে? বাবার ফেডে যা আছে হইয়া তোমার ফেডেও আছে। এরে আল্লাহর গোলাম, খাবারের জন্য আমার মালিক আল্লাহ তাআলা খাবারের জন্য পাঠায় নাই। যদি খাবারের জন্য পাঠাইতো, গরু করে আল্লাহ মারে পাঠাইতো, কথা কও না কেন? আল্লাহ তাআলা যদি ঘুমের জন্য বানাইতো, গাদা করে আল্লাহ বানাইতো, গাদা দাঁড়ায় দাঁড়ায় ঘুমায়। আল্লাহ তাআলা যদি সন্তান জন্ম দেওয়ার জন্য আল্লাহ পাঠাইতো, তাহলে কুকুর বানাইতো। কুকুরের একটা দুইটা না, বরং আটটা দশটা বাচ্চা একসাথে হয়, কথা কও না কেন? আল্লাহ বলেন ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ তাআলা মানুষ জাতি এবং জিন জাতিকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত কিন্তু নবীর তরিকা ছাড়া হবে না। কথা কও না কেন? যেখানে আল্লাহ তাআলার ইবাদত, ওই ইবাদতের মধ্যে যদি নবীর সুন্নতের মনোগ্রাম না হয়, তাহলে ওই ইবাদত ইবাদত হবে না। যেমন বান্দা, আল্লাহ তাআলার হুকুম হলো বান্দা জবে করো, জবে করো, আছে না নাই? আল্লাহ বলেন, গোলাম ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, আল্লাহর নাম দেওয়া হয়েছে যেই প্রাণীর উপর, ওই প্রাণীটা তোমরা খাও। এখন জবে করতে হবে, আল্লাহ তাআলার নাম নিয়ে খাও। এখন আমি জবে করলাম, সুন্নত তরিকায় জবে করলাম না, বরং একটা জোরে আঘাত করে একটা বাড়ি দিয়ে মেরে ফেললাম। সুন্নত তো হলো কেবলামুখী করিয়া মাথাটাকে বড় সুন্দর করে প্রাণীটাকে শুয়ায়া, এরে আল্লাহর গোলাম, কারণ এই প্রাণীটাকে আমার আল্লাহ কেন আমার অনুগত করে দিয়েছে? এই প্রাণীটা আল্লাহ তাআলা আমার অনুগত করার কারণ, একমাত্র কারণ হলো আমি আল্লাহর নাম নিয়েছি। বিসমিল্লাহ বলে যখন প্রাণীটাকে শোয়াইয়া দিলাম, আমার আল্লাহ তাআলা ওই প্রাণীটাকে আমার জন্য করে দিয়েছে হালাল। তাহলে এই প্রাণীটা জবে করা আল্লাহর হুকুম। জবে করতে গিয়া যদি এক কোবে জবে করে ফেলি, এক কোবে জবে করে ফেলি, অথবা তরবারির আঘাত এমন জোরে দিলাম, দেওয়ার কারণে যেন গলা বন্ধ হয়ে মারা গেল। না না, আল্লাহ বলে না না, এইভাবে জবে করা যাবে না, বরং জবে করার সুন্নত তরিকা আছে না নাই? তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা কারে শাইত মি কুনি নামত ওয়ালি গরওয়ালি ই লানতাস্তাই বরওয়ালি হাম সুরাতো হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালিয়ু কুন ইত্তিবা ইত্তিবা'i সুন্নতে খায়রুল বাশার গীর লাজিম তাবুয়াবি আই পেসা।
এরে আল্লাহর গোলাম, খাবার খেয়েছো, জোহরের পর খাবার খাওয়ার পর রহমাতুল্লিল আলামিনের আদর্শ খাবার খায়া একটু কাইলুলা করো। কাইলুলা মানে কিন্তু দুই তিন ঘন্টা ঘুমানো না। এখন মানে কাইলুলা আমরা মনে করি জোহরের পরে নাকটাই না ঘুম, এক ঘুমে আসর নাই। না না রে যুবক, এইভাবে ঘুমানোর নাম কাইলুলা না, বরং কাইলুলা হলো সামান্য একটু সময় গড়াগড়ি করা। খাবারটা খাওয়ার পরে তোমার খাবারগুলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গে গিয়া স্থির হতে সময় লাগে মিনিমাম আধা ঘন্টা। কত ঘন্টা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা তুমি ঘুমিয়ে থাকো। ঘুমিয়ে থাকার পর দেখা যাবে তোমার রক্তগুলো বিভিন্ন জায়গায় জমা হওয়ার পর মাথার রক্তগুলো মাথায় চলে যাবে, পায়ের রক্তগুলো পায়ের জায়গায় চলে যাবে, হাতের রক্তগুলো হাতের জায়গায়, সব স্থানে চলে যাওয়ার পর দেখা যাবে গোলাম, যখন তুমি এরপরে তোমার কাজে বের হইবা তাহলে তোমার ব্রেন স্ট্রোকের সম্ভাবনা নাই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
সুবহানাল্লাহ।
नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर करे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं माशुक नुकरा हो फरजिंद ज़ात। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, অনেকে ডান কাতে ঘুমায় না, বাম কাতে ঘুমায়, আছে না নাই?
সে
বাম কাতে ঘুমায়, কিন্তু নবীর আদর্শ হলো ডান কাতে ঘুমানো। এইভাবে মাথাটার নিচে তুমি হাতটা দাও, পাটা সরাইয়া রাখিও না, কারণ নবীজির আদর্শ, আমার নবী পা সরায় কখনো ঘুমায় নাই। আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
আমার নবী পা সরায় কখনো ঘুমায় নাই। নবী পাটা জড়াইয়া মুহাম্মদের আকৃতিতে ঘুমায়। এইভাবে যদি ঘুমায়, আল্লাহর কসম করে বলি, কোনদিন তুমি দুঃস্বপ্ন দেখবা না।
সুবহানাল্লাহ।
ঘুমের সময় ডান কাতে ঘুমাও।
আর ডান কাতে ঘুমানোর সময় ওই সময় তুমি বড় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মরতেছি আবার তোমার নামে জিন্দা হব, এই কথা বলিয়া যদি ঘুমাও, ঘুমাইবা বান্দা। আর যদি বান্দা কোরআন শরীফের সূরায়ে মুলুক পড়িয়া ঘুমাও, আর বান্দা সূরায়ে ফালাক, সূরায়ে নাস, আয়াতুল কুরসি পড়ো, সূরায়ে বাকারার শেষ দিকের আয়াতগুলো পড়ো, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এইভাবে আমল করে যদি ঘুমাও, ওযু করে ঘুমাও, আল্লাহ যদি কবুল করে দুরূদ শরীফের আমল করতে করতে একদিন আমার মায়ার নবীকে আমরা দেখতে পাবো। মনে চাইনি দেখতে? আহারে, নবী দেখতে জানি কত সুন্দর, আমার মায়ার নবী দেখতে কত সুন্দর, দেখতে নবী কত সুন্দর। কেউ বলেছেন নবী তরবারির মতো, সাহাবী আরেকজন বলে না, আমার নবী তরবারির মতো এত সুন্দর না, বরং আমার নবী কাশামসি ওয়াকাল কমারি, আমার নবী হলো সূর্যের মতো চন্দ্রের মতো সুন্দর। আরো জোরে বলো। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, ওই নবীর সুন্নত কত দামি, একটা সুন্নত কত দামি জানো? কেউ আল্লাহর ঘর একটা বানাইয়া দিল, আরেকটা আল্লাহর বান্দা সে মসজিদে মানুষ অজুখানায় যখন মানুষ ইস্তেঞ্জা করবে, ইস্তেঞ্জার আগে ঢিলা ব্যবহার করতে হয়, ইস্তেঞ্জাখানায় ঢিলা রেখে দিল, এক লোক ঢিলা রেখে দিল, আরেক লোক আল্লাহর ঘর বানায় দিল। জানো নাকি কার বেশি দাম? কার বেশি দাম? যেই লোকটা নাকি ঢিলা রেখে দিয়েছে ওই লোকটার দাম আল্লাহর কাছে অনেক বেশি। কেন গোলাম? কারণ যেই লোকটা ঢিলা রেখেছে সে একটা নবীর সুন্নতের উপর আমল করেছে। এরে আল্লাহর গোলাম, কেউ যদি বান্দা কোন নবীর সুন্নতকে জিন্দা করে, নবীর সুন্নতকে জিন্দা করে ভাই, নবীর সুন্নতের উপর চলে, ফালাহু আজরু মিয়াতি শহীদ। আমার নবী বলেন একশত গলা কাটা শহীদের সওয়াব, একশত গলা কাটা শহীদের সওয়াব। এরে যুবক, ডান কাতে যদি ঘুমাও তাহলে তোমার কি ফায়দা? ডান কাতে ঘুমাইলে গোলাম তোমার হার্ট এবং তোমার হার্টটা ভালো থাকবে, তোমার বাল্ব ভালো থাকবে। কারণ বাম কাতে ঘুমাইলে নারী বুড়িগুলি গিয়া হার্টে এবং বাল্বের মধ্যে গিয়া চাপ পড়ে, তোমার হার্ট কিছুদিনের মধ্যে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরে আল্লাহর গোলাম, কেউ যদি ডান কাতে ঘুমায় তার অস্বস্তি লাগবে না, সুন্দর ঘুম হবে এবং নবীজিকেও স্বপ্ন দেখার সম্ভাবনা আছে। আমল করে যদি ঘুমায় খারাপ স্বপ্ন দেখবে না। তিন নম্বর হলো গোলাম, তার নারী বুড়িগুলির মধ্যে ওই হার্ট হার্টের হার্টের মধ্যে নারী বুড়িগুলি গিয়া চাপ পড়বে না, তার বাল্বের মধ্যে চাপ পড়বে না, তার হার্ট এবং বাল্বকে হেফাজত রাখবেন কে? রসুলের সুন্নাত। এরে নবীর আশিক উম্মতের দল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, কেউ আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকেই ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর আমাকে যে ভালোবাসলো তার ঠিকানা হয়ে যাবে জান্নাতে। এরে আল্লাহর গোলাম, আমার মায়ার নবীর সুন্নত কেমন? আজকে ইংরেজি শিক্ষকেরা, ছাত্ররা, তোমরা যারা সুন্নতের উপর আমল করো, দেখলেই মাথা গরম। ওরা মাদ্রাসার টুপি দাড়িওয়ালা এই ছোট্ট ছোট্ট সুন্নতি আমলওয়ালাকে দেখতে তারা পারে না, কারণ তারা প্যান্টটা পরে টাকনুর নিচে, শার্ট পরতেছে, এইভাবে চুলটা এলোমেলো করে রেখেছে, দাড়ি তাদের নাই, সুন্নতি কোনো লিবাস নাই, এই জন্য সুন্নতি মানুষগুলোকে দেখতে চায় না। এক লোক মাদ্রাসায় আসছে, মাদ্রাসায় এসে দেখতেছে অজুখানার মধ্যে এক ছাত্র অজু করতেছে হাউজের কাছে। কোথায়? হাউজের কাছে অজু করতেছেন। ইংরেজি শিক্ষক আগে থেকেই তো মাদ্রাসার ছাত্রদেরকে দেখতে পায় না, টিটকারি করিয়া বলে, ও ছাত্র ভাই বলো তো, এই হাউজের মধ্যে কয় বালতি পানি আছে? হাউজে কয় বালতি পানি আছে বলো?
ছাত্রকে যতই গাধা মনে করতেছ, ছাত্ররা গাধা না, কারণ ছাত্রদের সিনায় আছে আল্লাহর কালাম। ঠিক না বে ঠিক? ছাত্রদের সিনায় কার কালাম? আল্লাহর কালাম। আল্লাহর কালাম যাদের সিনায়, তারা কোনোদিন বোকা হয় না। বিপুল ভোটে পাশ কইরা এক লোকের বাদশার কোনো আনন্দের অভাব নাই। এমন আনন্দ, আমারে যে নতুন গল্প শোনাইব, হেরে রাষ্ট্রের অর্ধেকটা আমি দিয়া দিব, রাষ্ট্রের অর্ধেকটা দিয়া দিব। মন্ত্রীরা বলে, বাদশাহ আপনি কি পাগল হয়ে গেছেন? যে কেউ আইসা নতুন একটা গল্প শোনায়া রাষ্ট্রের অর্ধেকটা নিয়ে যাইব। আরে আমি কি এত বলদ, যে গল্প শোনাইবো আমি কম, আমি এটা পারি, এটা আমি আগেই শুনছি, এটা অনেক আগের কথা। এমন করে যদি একজন একজন করে বিদায় করতে থাকে, কারো পক্ষে কি পুরস্কার নেওয়া সম্ভব? এইভাবে যত B C S cadre, I A, B A, M A, যত শিক্ষিত আছে, সব শিক্ষিত মানুষের ভিড় জমে গেছে। কেউ আইসা আর পারে না, কারণ বাদশার আইসা নতুন খবর শোনায়, বাদশাকে দৌড়, এটা আমি আগেই শুনছি, এটা কি মুই আগেই শুনছি, আমি আগেই পারি এটা। এইভাবে আইসা জমা হইতে হইতে বিশাল নবীগঞ্জ এলাকা ভইরা গেছে গা। আমাদের এই মাদ্রাসার কারি মাহমুদুল হাসান সাহেবের মতো এমন একজন হুজুর যাইতেছেন টুপি টাপি ঠিকঠাক কইরা, দেখে বাদশার দরবারে অনেক মানুষের ভিড়। কত মানুষের ভিড় কেন? কয় এটা হুজুর গো কাম না। কয় কার কাম? কয় এটা শিক্ষিত মানুষের কাম, বাদশারে নতুন গল্প শোনায় রাষ্ট্রের অর্ধেকটা নিয়ে যাইব। কয় পারছেনি? কয় না পারে নাই তো। কয় এটা কিয়ামত পর্যন্ত পারতো না। কয় এটা হুজুর গোলে গিয়া ওয়ান টুর ব্যাপার। সুবহানাল্লাহ বলেন, হুজুরদের জন্য ওয়ান টুর ব্যাপার। এখন এই হুজুরে টুপি টাপি ঠিকঠাক কইরা বাদশার দরবারে রওনা করছে। শুনতাছো তোমরা? বাদশার দরবারে গিয়া যখন যাইতেছে, যারা আগে চলে গেছিল হেরা চিন্তা করে, কিরে হুজুরের যে বাপসাপ দেখা যায়, মনে হয় হুজুরের কাছে পুঞ্জিপাট্টি আছে মনে হয় লাগে, হুজুরে মনে হয় জবাব টব দিতে পারবো দেখা যায়। আগে যারা গেছিল হেরাও আসা শুরু করছে। বাদশার কাছে গিয়া বলে, বাদশাহ নতুন গল্প শোনাইলে রাষ্ট্রের অর্ধেকটা দিবেন, কথা কি সত্য নি? বলে হা। শোনাইতে পারছিনি? ক না পারে নাই। ক পারতো না। কয় শোনাইলে দিবেন নি রাষ্ট্রের অর্ধেকটা? হ্যাঁ দিমু। ক নতুন গল্পটা হইলো এই, বাদশাহ আপনার কাছে আমার বাবায় পাঁচশো কোটি টাকা পাইতো, এই কথা আগে শুনছেননি? বাদশাহ যদি কয় শুনছি তো, তো পাঁচশো কোটি টাকা দেন, আর যদি কয় শুনি নাই, রাষ্ট্রের অর্ধেকটা দেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ বলেন, আমি আল্লাহ কোরআনওয়ালাদেরকে কোরআনে হাকিম আমি আল্লাহ দান করেছি, প্রজ্ঞাপূর্ণ কোরআন। এই কোরআন আমি আল্লাহ যাদের সিনায় দিয়েছি ওরা কোনোদিন বোকা হতে পারে না। মাদ্রাসার ছাত্ররা যারা সুন্নতের উপর আমল করে ওরা তো বোকা হতে পারে না। ওই ইংরেজি শিক্ষিতরা ডাক দিয়া কয়, কয় ভাই আপনি আমারে কন বালতিটা কত বড়? বালতিটা যদি এই কূপের সমান না হয়, এই হাউজের সমান না, তাহলে এক বালতি লাগবে। সুবহানাল্লাহ কয় না। যদি বালতিটা অর্ধেক হয় তাহলে বালতি লাগবে দুই বালতি। আর যদি বালতিটা হাউজের তিন ভাগের এক ভাগ সমান হয় তাহলে লাগবে তিন বালতি। সুবহানাল্লাহ কয় না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মাদ্রাসার ছাত্ররা কখনো বোকা হয় না। সুন্নতের উপরে যারা আমল করবে, কোরআনের উপরে নবীর তরিকার রাস্তায় যারা চলবে, এরা বোকা হয় না। এরা যেমন সুন্নতের উপর আমল করতে পারে, রাষ্ট্র পরিচালনা করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আগামীর রাষ্ট্র হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হেফাজতে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল্লামা মামুনুল হকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সৈয়দ ফয়জুল করিমের বাংলাদেশ। কথা বলো ঠিক কিনা? এটাই চূড়ান্ত কথা। নাস্তিক বেঈমান আর মুরতাদেরা, কিছু মানুষ মনে করতেছে রাষ্ট্র পরিবর্তন হয়েছে, ক্ষমতায় তো মোরাই আইন, তোমাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজ, কোন লুটতরাজকে আমরা ক্ষমতায় বসাতেই চাই না। আমাদের পরিষ্কার কথা, এই দেশের মাটিতে রক্ত দিয়েছে আমার মাদ্রাসার ছাত্র, এই দেশের মাটিতে রক্ত দিয়েছে আমার স্কুল কলেজের আবু সাইদ মুগ্ধ সহ, ওরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। এর বিনিময়ে আমরা এই দেশকে নিয়ে ছিনিবিনি খেলা করতে দিব না। তোমরা আমার দেশের সাথে ওরা ষড়যন্ত্র করে এখনো পানি ঢেলে দিতে চায়, এখনো তারা বলে আমাদেরকে ঝুলায় মারবে, আর তোমরা ইলিশ মাছ দিয়ে পিরিত লাগাও। হ্যাঁ, ইলিশ মাছ দিয়া পিরিত লাগাও, আর ওরা আমাদের উপর লাল চোখ দেখাবে, রঙিন চোখ দেখাবে। শুনে রাখো মুসলমান, উপদেষ্টাদেরকে আমরা যেমন ভাবে ক্ষমতায় বসেছি, আবার সেই ক্ষমতা থেকে নামাতে সময় লাগবে না।
রসুলের সুন্নত, নবীজির সুন্নতের উপরে আমল। আজকে গোটা পৃথিবী যদি নবীর সুন্নতের উপর চলে আসে, গোটা পৃথিবীর মধ্যে শান্তি ঢেলে দিবেন কে? আরো জোরে বলেন কে? আমার নবীর মতো এত সুন্দর সুন্নত আর নাই। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন।